জীবন মৃত্যুর সন্ধিক্ষণে Feni তে আগুন লাগিয়ে ঝলসে দেয়া মাদ্রাসা শিক্ষার্থী Nusrat Jahan Rafi. Dhaka medical college হাসপাতালে বার্ন ইউনিটে চিকিৎসাধীন রাফির অবস্থার আরও অবনতি হলে সকাল লাইফ সাপোর্টে নেওয়া হয়। বিকেলে প্রধানমন্ত্রীর নির্দেশে নুসরাতের চিকিৎসার সব কাগজপত্র সিঙ্গাপুর পাঠানো হয়েছে। এদিকে ঘটনার দুদিন পর মুখোশধারী চারজন ও তাদের সহযোগীকে আসামি করে সোনাগাজী মডেল থানায় মামলা হয়েছে।
Feni র মাদ্রাসা শিক্ষার্থী Nusrat Jahan Rafi পরীক্ষা দিতে গিয়ে এমন প্রতিহিংসার শিকার হবেন তা ভাবতেই পারছেন না স্বজনরা। সহপাঠীরা যেখানে আলিম পরীক্ষায় অংশ নিয়ে উচ্চশিক্ষার আরেক ধাপ পেরিয়ে আলোকিত জীবন গড়ার স্বপ্ন বুনছেন, সেখানে পরীক্ষা দিতে গিয়েই কিছু মানুষের প্রতিহিংসার শিকার হয়ে আগুনে ঝলসে গিয়ে সেই Rafi এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। রাফির ভাই জানান, সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলার বিরুদ্ধে করা রাফির যৌন হয়রানির মামলা তুলে নিতে রাজি না হওয়ায় এমন বর্বর ঘটনার মুখোমুখি হতে হলো তাকে।
ওরা বলতেছে যে তুই বল যে প্রিন্সিপাল হুজুরের বিরুদ্ধে যেসব কিছু আনা হয়েছে এগুলো সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। তখন ও বলতেছে না, এটা সত্য, এটা মামলা হয়েছে, এটা আইনের গতিতে চলবে, আমার শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত এটার প্রতিবাদ আমি করবই।
চিকিৎসক জানান, রাফির শরীরের আশি শতাংশের বেশি পুড়ে যাওয়ায় তার অবস্থা আশঙ্কাজনক।
ওর বায়োকেমিক্যাল প্যারামিটার্সগুলো, যেগুলো আমরা liver function, kidney function, heart function, lung ফাংশনের জন্য যে এগুলা কালকের তুলনায় আজকে একটু খারাপের দিকে গেছে। এক। দুই নম্বর যেটা হচ্ছে যে ওর শ্বাসকষ্ট হচ্ছে, যেহেতু শ্বাসনালী পোড়ার শ্বাসকষ্ট হওয়াটাই স্বাভাবিক।
অভিযুক্তদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ।
কিছু তথ্য প্রমাণ আমি পেয়েছি এবং এই তথ্য ধরে আমরা যাচাই বাছাই করছি। ইনশাল্লাহ অচিরেই আমরা এ ঘটনার সাথে যারা জড়িত, নেপথ্যে যারা জড়িত, সবাইকেই আইনের আওতায় এনে ফেলতে পারবো।
এদিকে প্রধানমন্ত্রীর নির্দেশে রাফিকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়ার প্রস্তুতি শুরু হয়েছে বলে জানিয়েছেন বার্ন ইউনিটের প্রধান সমন্বয়ক।
মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমাদের টেলিফোনে কথা হয়, উনি আমার সাথে কথা বলেন। উনি আমাকে যেটা নির্দেশ দিলেন যে তুমি দেখো কাগজপত্র সব সিঙ্গাপুরে পাঠাও, ওরা রাজি হয় আমরা চেষ্টা করব।
এই ঘটনায় সোমবার বিকেলে সোনাগাজী মডেল থানায় চার মুখোশ সহ আরো একে আসামি করে মামলা করেন নুসরাতের ভাই। গত শনিবার সকালে সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার শিক্ষার্থী আলিম পরীক্ষা।